আপনারা চন্দনাইশে কি জুলুস হবে না এবার? আজি ঈদ মিলাদ মাহফিল চলতেছে, আজি নবীর মাহফিল চলতেছে, আনন্দে উল্লাসে সারা, আনন্দে উল্লাসে সারা জগতে বলেছে আজি ঈদ মিলাদ, এ আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আনন্দে উল্লাসে সারা, আনন্দে উল্লাসে সারা জগতে বলেছে আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন্নবীর নূর নবীর শির জোয়ার উঠেছে, খুললে আলম লুটে পড়ে, খুললে লুটে পড়ে যাহার চরণ থলেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আজকে খুশির দল নেমেছে নবীর প্রেমের বাগানে, দল বেঁধে আজ পাল তুলেছে নবীর প্রেমের বাগানে। মোদের জীবন বিলিয়ে দেব, মোদের জীবন বিলিয়ে দিব মায়ার নবীর কদমে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনা রেহেমে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনা রেহেমে। সেই নূর খানা সেজদাই পরে, সেই নূর খানা সেজদাই পরে উম্মত বলে কেঁদেছে, নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ কন না কেন? নবীর আগমনে আমরা খুশি, মারহাবা কন। হায় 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 হায়। আল্লাহ বলছেন নবীর নবীর তোমরা যখন রহমত পাবে তোমরা তখন আনন্দ করো। জবানটা খুলে কোন আমার নবীকে রহমত না গজব? নবীকে রহমত বানিয়েছে কে? আল্লাহ হলেন রব্বুল, বলেন আল্লাহ হলেন রব্বুল, আর নবী হলো রহমাতাল্লিল আর নবী রহমাতাল্লিল নবী দুনিয়াতে আসার পরে কাবাঘর কি দাঁড়ায় রয়েছে না ঝুঁকে গেছে?
আলামিন, আলামিন, আলামিন।
আরো জোরে কোন। যার শুভ আগমনে কাবাঘর ঝুঁকে যায়, যার আগমনে আকাশের চাঁদ তারা নিচে নেমে যায়, যার আগমনে জান্নাতি মহিলারা ঘরে আসে, যার আগমনে সংবাদ যুগে যুগে নবীগণ দিয়েছেন, যেই নবীকে আমার আল্লাহ হাবিবুল্লাহ বলেছেন, সেই নবীর আগমনে খুশি হলে কি গুনাহ হবে? সেই নবীর আগমনে কেউ যদি ফতোয়াবাজি করে বন্ধ রাখতে চাই, আমরা তাদের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দিব। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনারা চন্দনাইশে কি জুলুস হবে না এবার?
হবে হবে।
কয় তারিখ?
গতকাল হয়েছে,
ও, বিভিন্ন দরবার থেকে বের হচ্ছে, বিভিন্ন দরবার থেকে হচ্ছে।
বিভিন্ন দরবার থেকে হয়।
হ্যাঁ,
গতকাল মাইজভান্ডার শরীফের হয়েছে,
আজকে দুইটা হইছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কন্যা গেলে
প্রত্যেক দিন হচ্ছে।
এখান থেকে ছয়টা গাড়ি যায়, জামিয়াতে ছয়টা গাড়ি যায়, জুলুসের সময় ছয়টা গাড়ি যায় এই জায়গা থেকে।
হ্যাঁ, এখান থেকে ছয়টা গাড়ি যায়, আলহামদুলিল্লাহ। এবার তো আশা করতেছি জুলুস রেকর্ড হবে ইনশাআল্লাহ। এশিয়া উপমহাদেশের সবচাইতে বৃহৎ জুলুস জামিয়া আহমদিয়া সুন্নিয়া, ঠিক কিনা বলেন? এটা শুধুমাত্র জুলুস না,
হ্যাঁ,
তাই না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইমানদাররার ঈদ, কথা কোন ঠিক কিনা? আজি ঈদ মিলাদ মাহফিল চলতেছে, আজি নবীর মাহফিল চলতেছে, আনন্দে উল্লাসে সারা, আনন্দে উল্লাসে সারা জগতে বলেছে, আজি ঈদ মিলাদ, এ আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আনন্দে উল্লাসে সারা, আনন্দে উল্লাসে সারা জগতে বলেছে, আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন্নবীর। খুশি লাগতেছে নি? আমার নবীর আগমনের চাঁদ লাইলাতুল কদরের চাইতেও আরো বেশি দামি, কথা কোন ঠিক কিনা বলে? শাহরুল্লাহ, আল্লাহর মাস অনেকেই বলছে, এই জন্য কোনো মাস উত্তম না। আমার নবীকে আল্লাহ হাবিবুল্লাহ বলেছেন, এটাই সবার উত্তম, কথা বলেন ঠিক কিনা? তা আমার নবী যখন দুনিয়াতে আসছে, কাবাঘর কি দাঁড়ানো নাকি ঝুঁকে গেছে? মা আমেনা দেখতেছেন আমার নবীর পরনে কি দুনিয়ার ড্রেস নাকি জান্নাতি ড্রেস? সুবহানাল্লাহ কইতেন না? নবীর চোখের মধ্যে সুরমা লাগানো, আলহামদুলিল্লাহ কোনা গেলে। নবী যখন টুকিটাকি হাঁটে, আহ সুবহানাল্লাহ, হ্যাঁ, যখন যখন হাঁটে তখন যে পাথরগুলো আছে না, নবীর কদম মুবারকটা রাখলেই পাথর মুবারকটা তুলার চাইতে আরো নরম হয়ে যায়। নবী বললেন, ওই পাথরটা আমি এখনো চিনি, ওই পাথরটা আমি এখনো চিনি, যে পাথরের কাছ দিয়ে আমি যাওয়ার পর পাথর আমাকে সালাম দিয়েছে। আর অনেকে বলে চল্লিশ বছর পরে নাকি নবী হইছে। এগুলা ডাব্লিউর গোষ্ঠী। কিসের গোষ্ঠী? এরা নবীর শান ভাল লাগে না। ইব্রাহিম নবীর তাফসির, মুসা নবীর তাফসির, হ্যাঁ, আর নবীর শানে বলতে তাদের কষ্ট লাগে। এই জন্য সুন্নিরা হাসর মাঠে দেখাইয়া দিবে নবীর প্রেম কি জিনিস। কথা কন ঠিক কিনা বলেন? হ্যাঁ, লেফটিনে হইতা মনে নেই, বালা করে না কেন বাবা ঠিক মতো। লেট্রিন মানে কি টয়লেটের মধ্যে পড়ে? হ্যাঁ, বাথরুমে একদম একশো একশো হইছে বাবা। কথা কন ঠিক না বেঠে? এটা গজব, এটা কি গজব? এবং দেখবেন মৃত্যুবরণ করার সময় দেখবেন একবারে পায়খানা প্রস্রাব করে বিছনা পাশাইয়া জিহ্বাত কামড় দিয়ে কইব, ওমা গো মা গেলাম গো। নবী নাই মরণে শান্তি নবী আছে মরণে শান্তি নবী আছে কবরে শান্তি নবী আছে হাসরের মাঠে শান্তি আছে। মারহাবা জোরে কর। এটা সুখটা দিছিলাম আবু সুফিয়ান হুজুরের মতন। মারহাবা বলেন। মা আমেনা বলেন, আমি দেখলাম আমার গড়ে তুলি ফেরে গেল, জিজ্ঞেস করলাম খেয়ে, ওই মা আমেনা বলে আমাকে চিনো না? আমি কইলাম আদম সফিউল্লাহ। আল্লাহু আকবার, আরো জোরে। অনেক খেদমত করছেনি জীবনে, অনেক খেদমত করছে, বলে গেলে চলবে না। যেমনই হোক বড় বড় তাফসীর, বড় বড় মাহফিলগুলো হুজুর করেছেন অসংখ্য আলেমদের সামনে। এটা আল্লাহর একটা দান। কথা বলেন ঠিক কিনা বলেন? মনে বড় আশা ছিল যাব মদিনা, মুখাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও।